গত রবিবার কতিপয় দুষ্কৃতী রানীর বাজার এলাকায় কালীমূর্তি ভেঙেছিল বলে অভিযোগ স্থানীয় এলাকার বাসিন্দাদের। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার দুটি সম্প্রদায়ের মানুষের মধ্যে অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। উভয় সম্প্রদায়ের মানুষের বাড়িঘরে ভাঙচুর চালায়। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ একটি সম্প্রদায়ের 5 যুবককে আটক করে। ঘটনার প্রেক্ষিতে এলাকায় নতুন করে উত্তেজনা সৃষ্টি হয় এবং ওই সম্প্রদায়ের মানুষ ক্ষুব্ধ হয়ে জাতীয় সড়ক অবরোধ করে। তাদের দাবি, যারা কালী মন্দিরে হামলা চালিয়ে মূর্তির মাথা ভেঙে দিয়েছে, এই সকল দুষ্কৃতীদের না ধরে অন্যদের পুলিশ গ্রেফতার করেছে। তাই তারা রাস্তা অবরোধ করে গ্রেফতার করা যুবকদের ছেড়ে দেওয়ার দাবি জানায়। জাতীয় সড়ক অবরোধের ফলে উভয়ের দিকে দীর্ঘ গাড়ির লাইন পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয় বিধায়ক এবং মন্ত্রী সুশান্ত চৌধুরী। সেই সঙ্গে যান পশ্চিম জেলার police super doctor Kiran Kumar K সহ বিশাল পুলিশ বাহিনী। মন্ত্রী এলাকার উত্তেজিত জনতাদেরকে বোঝানোর চেষ্টা করেন এবং রাস্তা অবরোধ মুক্ত করার আহ্বান জানান। মন্ত্রী নিজে দাঁড়িয়ে রাস্তা অবরোধ মুক্ত করে দেন।
মুখ্যমন্ত্রী, প্রশাসন, এটা কালিমালিপ্ত করা যেত না। হাজার হাজার গাড়ি আটকে গেছে। স্কুল স্টুডেন্ট, পেশেন্ট, কর্মচারী, তারা অফিসে যাইতে পারতেছে না। কোনো কথা না। দিদি, দিদি, আমি কইতাছি, এটা এখানে আমি আইছি, আপনার রাস্তা রাখতে হইব। এসপি আইছে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়। আন্দোলন করছেন, আপনারা তো বিরোধী দল করেন না, তাইলে বিরোধী দলের আন্দোলন এমন হয়? ধর্ম, বর্ণ, সমস্ত কিছুর ভিত্তিতে দেশ চলে না। আমার শুনেন, যেটা হয়েছে আইনিভাবে আমরা দেখব, পুলিশ পুলিশের কাজ করছে, আমরা এখন বাকিটা দেখব। তারার যাতে কোনো অসুবিধা না হয় এটা আমরা দেখব। এটি আপনি নিশ্চিন্ত থাকবেন।
পুলিশ শুধু হিন্দুরা দেখলো, আর যারা মূর্তি ভাঙছে বাবা দাবাই তারারে দেখলো না।
আমি নাট মন্দির করে দেবো। আমি কইতা এটা
আপনি নাচ টানতে করবেন বড় কথা না, এটা হচ্ছে যারা মূর্তি ভাঙছে
এখন আপনি এখন কি করবেন? রাস্তা বয়ে থাকবেন?
না না, তার কাছে তো শাস্তি চাই।
তাইলে শাস্তি হইব, পুলিশ শাস্তি।